Radhe Radhe বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ তোমাদের গীতার তত্ত্বসার পাঠ করে তোমাদের শোনাবো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। গীতার তত্ত্বসার। যে সময় কুরুক্ষেত্রে যুদ্ধ আরম্ভ হয় সে সময় বেদ ব্যাস হস্তিনাপুরে আসিয়া ধৃতরাষ্ট্রের সহিত নানারূপ কথাবার্তা হইলে ধৃতরাষ্ট্র দুঃখ প্রকাশ করিয়া বলিলেন, আমি অন্ধ, নিজ চোখে এই মহাযুদ্ধের কিছুই দেখিতে পাইব না। বেদ ব্যাস বলিলেন, এই যুদ্ধের যাহা কিছু ঘটনাবলী তৎ সমুদয় জ্ঞানী সঞ্জয়কে জিজ্ঞাসা করিলে সমস্তই জানিতে পারিবে। আমি তাহাকে দিব্য দৃষ্টি প্রদান করিতেছি। তাহার ফলে সঞ্জয় গৃহে বসিয়া সমস্ত যুদ্ধের ঘটনা দিব্যচক্ষে দেখিয়া তোমার সকল প্রশ্নের উত্তর দিতে পারবে। ইহা বলিয়া তিনি তপোবনে চলিয়া গেলেন। আমার গীতা বা ভগবত গীতায় যাহা দেখিতে পাই তাহা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখের বাণী। তোমাদের এর আগেই আমি বলেছিলাম আগের ভিডিওতে যে ভাগবত গীতায় যা কিছু বলা আছে সবটাই কিন্তু শ্রীকৃষ্ণের মুখের বাণী। সেটাই আমাদের সেই পথ ধরে আমাদের চলা দরকার বা চলা উচিত। কুরুক্ষেত্রে উপস্থিত আত্মীয় স্বজন দেখিয়া যুদ্ধে বিরত অর্জুনকে শ্রী ভগবান যে উপদেশ প্রদান করিয়াছিলেন তাহার নামই গীতা। সঞ্জয় ব্যাসদেব কর্তৃক দিব্য দৃষ্টি লাভ করিয়া তাহার প্রসাদে বসিয়া ধৃতরাষ্ট্রকে যাহা বলিয়াছিলেন আমরা তাহা প্রকাশ করিতেছি। প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। প্রথম অধ্যায় অর্থাৎ গীতার সূচনায় যে ঘটনা ঘটিয়াছিল তাহা প্রকাশ করিতেছি। কুরুক্ষেত্রে প্রবেশ করিয়া অর্জুন উভয় সেনাদলের আত্মীয় স্বজনকে যুদ্ধার্থে প্রস্তুত দেখিয়া আত্মীয় স্বজনকে যুদ্ধার্থে প্রস্তুত দেখিয়া গান্ডীব ধনু ত্যাগী ত্যাগ করিয়া যুদ্ধে বিরত থাকিয়া শ্রীকৃষ্ণকে বলিলেন, হে কৃষ্ণ, যুদ্ধে আগত এই আত্মীয়গণকে দেখিয়া আমার শরীর অবসন্ন হইয়া পড়িতেছে। আমি কিছুতেই এই যুদ্ধ করিতে পারিব না। যদি এইভাবে যুদ্ধ করিয়া জয়লাভ করি তাহাতে কি লাভ? কুলক্ষয় করা পাপ। তাই তোমায় আমি মিনতি করিতেছি, আমায় এই পাপ কার্য নিয়োজিত করিও না। দ্বিতীয় অধ্যায় সংখ্যাযোগ। তখন ভগবান শ্রীকৃষ্ণ বিষাদগ্রস্ত অর্জুনকে পাপ পূর্ণ কর্তব্য অকর্তব্যের অকর্তব্যের নিগূঢ় তত্ত্ব কথা বুঝাইতে লাগিলেন এবং বলিলেন, তুমি যাহা বলিতেছ তাহা অতি সত্য।
যুদ্ধ করিতে হইলে উভয় পক্ষেরই মৃত্যু হইবে, তাহাতে কোনো ভুল নাই। কিন্তু এই মৃত্যু কাহাকে বলে? মানুষ প্রথমে জন্ম লয় শিশুরূপে, ক্রমে তাহার শৈশব কৈশোর যৌবন অতীত হইয়া বার্ধক্যে উপনীত হয়। এইরূপে মৃত্যু মনুষ্যের আরও এক পর্যায়। দেহ পূর্বরূপ হইতে অন্য রূপে পরিবর্তিত হয়। এই পরিবর্তনের ফলে দেহ অন্য রূপ প্রাপ্ত হয়, কিন্তু আত্মার কোনো পরিবর্তন হয় না। আত্মার অক্ষয় ও মৃত্যু নাই। এই জন্য জ্ঞানীজন নরস্বর নশ্বর জীবনের জন্য কোনোদিন শোক প্রকাশ করেন না। লোকে যেমন পুরাতন বস্ত্র ফেলিয়া নতুন পূর্ণ নতুন বস্ত্র পরিধান করে, সেইরূপ আত্মাও জন জীর্ণ দেহ ত্যাগ করিয়া নবদেহ ধারণ করে। অবিনশ্বর আত্মা ধরাছোঁয়ার বাইরে, কারণ আত্মা অদৃশ্য, ইহা চাক্ষুষ দেখা যায় না। আমরা আমাদের মন ও ইন্দ্রিয়ের দ্বারা আত্মা দেখিতে পাই না। আমরা আমাদের মন ও ইন্দ্রিয়ের দ্বারা আত্মা দেখিতে পাই না। যোগ জ্ঞান ও ব্রহ্মজ্ঞানের অভিনিবেশেই এই আত্মার দর্শন লাভের জন্য। কর্মই ধর্ম, অতএব কর্মই সকলকে করিতে হয়। ইহাতে ব্রহ্মজ্ঞানীও বাদ যায় না। তবে ব্রহ্মজ্ঞানীর কর্ম নিষ্কাম। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এইরূপে নিষ্কামভাবে যুদ্ধ করিয়া ক্ষত্রিয়ের ধর্ম পালন করিতে বলিলেন। এবার তোমাদের বলছি তৃতীয় অধ্যায় কর্মযোগ। তৃতীয় পাণ্ডব অর্জুন বুঝিলেন। আচ্ছা, তোমাদের তৃতীয় অধ্যায়টা আর এই ভিডিওতে দেব না, আমি পরবর্তী ভিডিওয়ে দেব, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি তৃতীয় অধ্যায়টা পরবর্তী ভিডিও দেব। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, শুনতে থাকো। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।